চাঁদাবাজ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং দেখবেন কোনো দল এটাকে ফর্মালাইজ করে না এই ব্যবসাটা। এইটা কেন ফর্মালাইজ করছে না? কারণ এখান থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিদিন কোটি কোটি টাকা উপার্জন আছে, প্রতিদিন পুলিশ সাথে জড়িত আছে। কারণ এইটা হচ্ছে তার কর্মী, তার চাকর বাকর, লেসপেন্সার পালার উপায়, উপকরণ। চাঁদাবাজির যে পালস, রক্তের লাইনগুলো বন্ধ করে দিতে হবে। খায়া ফেললেই আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। আর একটা চাঁদাবাজির ব্যবসা হচ্ছে হকার, রাস্তা, ভিক্ষুক। সারা দুনিয়াতে আমরা যারা দেখেছি, ইউরোপ, আমেরিকাতে সব জায়গাতে স্ট্রিট মার্কেট আছে। আপনি সাডেনলি তো ঢাকার 15 লক্ষ হকারকে বেকার করে দিতে পারবেন না। খায়া ফেললেই আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। অতএব এই টোটাল বলয়ের জায়গা থেকে আমাদের হচ্ছে যে মাইন্ডসেটের লড়াই, এই মাইন্ডসেটের লড়াইটা হচ্ছে বড় লড়াই। ইন্টারনেটটা কিন্তু মাইন্ডসেটের লড়াই, মনস্তত্ত্বের লড়াই। আপনারা টেকনিক্যাল জায়গা থেকে দেখছেন, আমরা দেখি রাজনীতির একটা মনস্তাত্ত্বিক লড়াই। কেন হাসিনাকে এটা বন্ধ করতে হয়েছে? ক্ষমতার জন্য। সে বোধ করছে যে আমার পপুলারিটি নষ্ট হচ্ছে, আমার বিরুদ্ধে মানুষ কথা বলছে, ছড়িয়ে যাচ্ছে। অতএব এই মনস্তাত্ত্বিক লড়াইয়ের যে অবস্টাকলগুলো গ্রাসরুটে আছে, সেগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। দ্বিতীয়, দেখবেন প্রত্যেকটা মহল্লাতে নেটের লাইন যারা লাগায়, তারটা যারা লাগায়, ডিশের লাইনটা যারা লাগায়, এরা দেখবেন রাজনৈতিক দলের লোক। এবং এই চাঁদাবাজ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং দেখবেন কোনো দল এটাকে ফর্মালাইজ করে না এই ব্যবসাটা। কারণ এইটা হচ্ছে তার কর্মী, তার চাকর বাকর, লেসপেন্সার পালার উপায়, উপকরণ। আমাকে লোকজন প্রায় জিজ্ঞেস করে, ভাই আপনাকে সবসময় একা দেখি কেন? আমি একাই বাসে উঠি, একাই হাঁটি, একাই রিক্সায় উঠি, তো কারণ আমার তো লেসপেন্সার নাই, তো আমি তো কাউকে ডিশের ব্যবসা দিতে পারবো না, তো সেই জন্য আমার সাথে কেউ দল বেঁধে হাঁটে না, তার কোনো আগ্রহ নাই। তো এই ব্যবসাগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি, এখনও করছি, এই ব্যবসাগুলোকে প্রফেশনালাইজ করে ফেলেন। আর একটা চাঁদাবাজির ব্যবসা হচ্ছে হকার, রাস্তা, ভিক্ষুক। সারা দুনিয়াতে আমরা যারা দেখেছি, ইউরোপ, আমেরিকাতে সব জায়গাতে স্ট্রিট মার্কেট আছে। আপনি সাডেনলি তো ঢাকার 15 লক্ষ হকারকে বেকার করে দিতে পারবেন না। কিছু কিছু রাস্তা খালি করে ফেলতে হবে, ধরেন ফুলবাড়িয়া, গুলিস্তান খালি করতে হবে, কিন্তু তাকে একটা বিকল্প বসবার জায়গা দিতে হবে। সেক্ষেত্রে চাঁদাবাজিটাকে দুইভাবে আমাদেরকে অ্যাড্রেস করা যেতে পারে। একটা হচ্ছে যে আপনি স্ট্রিট মার্কেটের বন্দোবস্ত করে দেবেন, লাইসেন্সিং আছে। আমি লন্ডনে দেখেছি, ইউরোপের বিভিন্ন স্ট্রিটে দেখেছি, ওটা ধরেন আপনার রাস্তার উপরে 501, ওই 501 প্লটের এগেনস্টে একজন দোকানদারকে একটা লাইসেন্স দিয়ে দেওয়া হয়। আপনি তখন ওই যে রাস্তায় বসছেন ফুটপাতে, ওটার এগেনস্টে আপনি সিটি কর্পোরেশনকে 2000 5000 টাকা ভাড়া দেবেন, আপনি ট্যাক্স দেবেন, ভ্যাট দেবেন। তাহলে যেটা হবে, সে কিন্তু আর চাঁদাবাজকে টাকা দেবে না, কারণ সে জানে যে রাষ্ট্র এখন আমার এটার মালিক, আমি রাষ্ট্রকে টাকা দিচ্ছি, এবং এটা পুলিশকে দিয়ে এনশিওর করতে হবে। তো স্ট্রিট মার্কেটকে লিগালাইজ করে ফেলেন, আপনি হকারদেরকে লিগালাইজ করে ফেলেন, লাইসেন্স দিয়ে দেন, এবং আপনি তাকে সিটি কর্পোরেশন থেকে রেজিস্ট্রেশন দিয়ে তার ব্লক ঠিক করে দেন যে তোমার খাট এইটা, তোমার বেঞ্চ এইটা, তুমি এখানে বসে কাপড় বেচবা, তুমি এখানে বসে পেয়ারা কাটবা, তুমি এখানে বসে বাদাম বেচবা। তাহলে যেটা হবে, ও যেহেতু রাষ্ট্রকে ভাড়া দেবে, ও আর চাঁদাবাজদেরকে টাকা দেবে না। তো এইভাবে চাঁদাবাজির যে পালস, রক্তের লাইনগুলো বন্ধ করে দিতে হবে।
তো ইন্টারনেট সস্তা কিভাবে আপনি করবেন যদি আপনি চাঁদাবাজির লাইন ক্লিয়ার করতে না পারেন? প্রায় দেখি আমাদের ইন্টারনেটের একটা সমস্যা, এই যে ফাহিম ভাই বলছেন, আমিও আজব হয়েছি বাংলাদেশে আসার পরে, মোবাইলের একটা ইন্টারনেট, তারপরে তারের আবার আরেকটা ইন্টারনেট, এরপরে হচ্ছে যে আবার ওই যে ডঙ্গল দেয়, ডঙ্গলের ইন্টারনেট আছে। তো এত ইন্টারনেট লাগবে কেন? একটা সিস্টেম দিয়ে তো আমি সব ইন্টারনেট ব্যবহার করতে পারার কথা ছিল, সেটা নাই কেন? এবং এক একটার জন্য এক এক ধরনের কোম্পানিকে আমাকে বলতে হয়। যারা তারের ব্যবসা করে কদিন পর পর দেখি বলে যে ভাই ইঁদুর তার কাইটা দিচ্ছে। এখন ইঁদুর কাটছে না আওয়ামী লীগের লোকজন কাটছে বুঝে উঠতে পারতেছে না। তো তার কাটলেই তার 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকার তার লাগবে। অথচ ইউরোপে আমরা দেখেছি প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার ইন্টারনেট এবং ডিশের মানে ইনহারেন্ট কানেকশন দেওয়া আছে, ওই বিল্ডিংয়ের ভিতরে ইনবিল্ট। শুধু ওই কোম্পানিটা এসে ওখানে কি কি করবে টরবে একটা মেশিন টেশিন লাগাই দিবে, লাগাই দেওয়ার পরে ওই বিল্ডিংয়ে ডিশ থাকবে, ওই বিল্ডিংয়ে ইন্টারনেট আসবে, ওই বিল্ডিংয়ে এসি চলবে, সবই চলবে, ইনবিল্ট কানেকশন। তাহলে আমাদের যারা বিল্ডিং কনস্ট্রাকশন করছেন তাদেরকে এইটা কিভাবে একটা রেগুলেটরি রেজিমের মধ্যে নিয়ে যাওয়া যায় যে তার বিল্ডিংয়ের সাথে internet, dish, central heating, cooling, whatever, এই টোটাল কানেকশনটা দেওয়া থাকবে। যিনি নেবেন তিনি কোম্পানিকে টাকা দিয়ে এটা ভাড়াটা নেবেন, কিন্তু ইনবিল্ট কনস্ট্রাকশনটা থাকবে। তাহলে আপনি মহল্লার ডিশের ব্যবসা, নেটের ব্যবসা খাইয়ে ফেলতে পারবেন। খায়া ফেললে আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। অতএব এই টোটাল বলয়ের জায়গা থেকে আমাদের হচ্ছে যে মাইন্ডসেটের লড়াই, এই মাইন্ডসেটের লড়াইটা হচ্ছে বড় লড়াই। ইন্টারনেটটা কিন্তু মাইন্ডসেটের লড়াই, মনস্তত্ত্বের লড়াই। আপনারা টেকনিক্যাল জায়গা থেকে দেখছেন, আমরা দেখি রাজনীতির একটা মনস্তাত্ত্বিক লড়াই। কেন হাসিনাকে এটা বন্ধ করতে হয়েছে? ক্ষমতার জন্য। সে বোধ করছে যে আমার পপুলারিটি নষ্ট হচ্ছে, আমার বিরুদ্ধে মানুষ কথা বলছে, ছড়িয়ে যাচ্ছে। অতএব এই মনস্তাত্ত্বিক লড়াইয়ের যে অবস্টাকলগুলো গ্রাসরুটে আছে সেগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে।
যাদের কারণে এই পৃথিবীতে সবচেয়ে স্বল্পভাষী, একটা দেশের সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী তিনবার যিনি প্রধানমন্ত্রী ছিলেন, মহান স্বাধীনতার ঘোষক, বীর উত্তম সেক্টর কমান্ডারের সহধর্মিণী ম্যাডাম খালেদা জিয়া, তার মন্ত্রিসভায় এই লোকগুলিকে স্থান দিয়েছিলেন। যে পরিস্থিতিতে হোক, যে কারণেই হোক, যার জন্য ম্যাডাম খালেদা জিয়ার অন্য কোথাও কালি না লাগলেও এই দুজন মন্ত্রী করার কারণেই বাংলাদেশের মানুষ বারবার বিএনপির দিকে আঙ্গুল তুলবে। যাদের জন্য আমিও ফ্যাসিস্ট সরকার তাদের বিরুদ্ধে যখন অন্যায় আচরণ করেছেন, আমি একমাত্র টেলিভিশনে তাদের পক্ষে সিরিয়াসলি বলেছি। আমার বিরুদ্ধে বলছে সেটা কোন ব্যাপার না, সারা পৃথিবীব্যাপী আমার বিরুদ্ধে লেগেছে, সত্য কথা বলার কারণে আমি এনজয় করছি। আমি এইটাতে কোনোভাবেই আমি ছাড়বো না যে বিএনপির মতো সংগঠনকে তারা বলে সন্ত্রাসী সংগঠন, এটা মানা যায়? অন্য কেউ বললে মানা যায়, জামাত যদি এটা বলে এটা মানা যায় না। অতি সম্প্রতি দাদা এখানে আসেন, লন্ডনে যে একটা সফল বৈঠক হলো, সারা বাংলাদেশের মানুষ না, আমাদের আন্তর্জাতিক যে সমস্ত বন্ধু আছে, আইএমএফ থেকে শুরু করে অর্থদাতা যারা, লন্ডন বৈঠকের পরে তারা অর্থ ছাড় দেওয়া শুরু করলো। তারা বললেন যে বাংলাদেশে একটা সামনের দিকে স্থিতিশীল সরকার আসতেছে, অতএব আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। এরকম একটা সুবাতাস যখন বহা শুরু করলো, সেই মুহূর্তে জাতীয় ঐক্যমত কমিশন যখন মিটিংয়ে বসলো, এনসিপি পর্যন্ত আসলো, ওনারা আসলেন না। ওনারা বললেন কিসের বৈঠক, লন্ডন বৈঠক কিসের, তারেক রহমান কি, তার সাথে আলোচনা করতে হবে, যৌথ বিবৃতি কি, কি জন্য? স্পর্ধা দেখেছেন কি স্পর্ধা তাদের? এইভাবে তারা আজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। দেশে যে ভোট হয় না, রাতের বেলা ভোট হয়, দলবিহীন ভোট হয়, এক দলীয়ভাবে ভোট হয়, সেই দেশে একটা ভোটই তো হবে। সেই ভোটকে সামনে নিয়ে এসে পিআর সিস্টেম, তারপরে আগে সংস্কার, আমরা সংস্কার চাই, বিচার আমরা চাই। আবার কি বলে, জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সংসদ নির্বাচন হতে হবে, আবার গণপরিষদ নির্বাচন, বিভিন্নভাবে এই নির্বাচনটাকে তারা প্রলম্বিত করতে চাচ্ছে। সরকারও খুব মজা পাচ্ছে, সরকার খুব মজা পাচ্ছে যাদের এদেশে আন্দোলন সংগ্রামের কোনো ভূমিকা নেই, দু একজন ছাড়া, তারা তো ক্ষমতা বসে আছে, মজাই তো পাচ্ছে। আগে পিছিয়ে পুলিশের গাড়ি যায়, নরম নরম গদিওয়ালা চেয়ার, আর একটু বেশি দিন থাকলে সমস্যাটা কি? এবং এই যে যারা আজকে চাচ্ছেন তারা কারা? তাদের এই দেশের আন্দোলন সংগ্রামের জুলাই আন্দোলনে যারা করেছেন তাদেরকে আমরা সম্মান করি। কিন্তু আর একটা সংগঠন যারা বলে, আমি 90 আন্দোলন নেতা ছিলাম, 9 বছরের আন্দোলনে একজনও তাদের নেতা গ্রেপ্তারও হয়নি, শহীদও হয়নি, আহত হয়নি, এমনকি মিছিলে ধাক্কা ধাক্কি পায়ের নখটা ওঠে নাই। এই বিকালে একটা বড় মিছিল করতো। এই আন্দোলন নিজের নামে আন্দোলন করতে পারেনি। ছাত্র শিবির ছাত্র লীগের ভিতরে ঢুকে মিছিল করতো সহজ জায়গায়, সকাল বেকার শিবির ধরো, ধরে ধরে জবাই করো, ওই মিছিলে তারা ছিল। যেই আন্দোলন শেষ হলো তখন একজন দাবি করবে, হ্যাঁ আমি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলাম, আরেকজন দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলাম। এই যে মুনাফেক একটা দল, আজকে তারা নির্বাচনটাকে পিছিয়ে নিতে চাচ্ছে ষড়যন্ত্র করে, কারণ এখন তারা তো ক্ষমতায় আছে। তারা কি এত ক্ষমতার মালিক যত ক্ষমতা তারা ভোগ করছে? বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন পদে দেশটা তারা নিয়ন্ত্রণ করছে। আরও যারা কিছু ইসলামিক দল আছে, যারা একসময় আওয়ামী লীগের পক্ষে ছিল, দু এক জায়গায় ধাক্কা ধুক্কি খাওয়ার পরে আবার বিরুদ্ধে গিয়েছিল আওয়ামী লীগের, তারাও এখন ক্ষমতা ভোগ করতেছে। আর এনসিপি তারা তো মনেই করে তাদেরই দল, ক্ষমতায় তারা আছে, রাষ্ট্র তাদের, তারা বুঝে শুনে, আর সুব্রত দাদা যে ভাষায় বলতেন ওই ভাষা আমি না বললেও তারা মনেই করতে পারে আমাদের দল ক্ষমতায়, তারা নির্বাচন না চাইতেই পারে, কারণ নতুন দল, এখন নির্বাচন হলে সম্ভবত তাদের ভালো কিছু করার সম্ভাবনা নেই।
কিন্তু নির্বাচন তো চাইতে হবে। তাহলে বলতে হবে কত বছর পর নির্বাচন দিলে আপনারা ক্ষমতা আসবেন এবং সমস্ত সংস্কার এবং বিচার সমাপ্ত করবেন। বলেন আপনারা, আমরা তাদের অপেক্ষা করি, আমরা তাদের ছুটি নিয়ে বাড়িতে যাই বসে থাকি, তো সেটা তো বলতে পারেন না। ছোটোখাটো আরও দল আছে যারা নির্বাচনে ভালো করবে না, তারা গণতন্ত্রের প্রতি সম্মান দেখিয়ে স্বাধীনতাকে বিশ্বাস করে, তারা কিন্তু নির্বাচন চায়। নির্বাচন তারা তো একটা আসনও পাবে না, কিন্তু তারা গণতন্ত্রকে বিশ্বাস করে, স্বাধীনতা বিশ্বাস করে, তারা নির্বাচনটা চায়। আমি সবশেষ যে কথাটা বলতে চাই যে কতদিন থাকবেন আপনারা, কতদিন থাকবেন বলেন তো, একটু কথা বলেন যে এতদিন আপনারা থাকতে চান, আসলে কি থাকতে পারবেন? Awamilige আবার ক্ষমতা ফিরে আসতো যদি 2024 সালে একতরফা নির্বাচন না করতো। আমি বারবার বলতাম একতরফা নির্বাচন করে ক্ষমতা থাকতে চেয়েছিল, তখন এই যে এখন যে সমস্ত বুদ্ধিজীবী, অতিরিক্ত বুদ্ধিজীবী, জ্ঞানী, সাংবাদিক, সামরিক বেসামরিক আমরা বলতো, সেখান থেকে বলতো ক্ষমতা থাকেন চিরদিন, কোনো সমস্যা নেই, আমরা তো আছি, র্যাব পুলিশ সব ছিল সাথে, কিন্তু কেউ এখন নেই। কেউ কেউ বলতো এখনও আসি, ভবিষ্যতে থাকবো, মরণের পরেও থাকবো, এখন কেউ নেই। Awamilige যেভাবে চলে যেতে হয়েছে, আমি সেইভাবেই বলি, নির্বাচন যদি ফেব্রুয়ারির পরে নিতে চান, যদি ষড়যন্ত্র করেন, এপ্রিলে নির্বাচন হবে না, কারণ রোজা আছে, ছাত্রদের পরীক্ষা আছে, তারপর বৃষ্টি বাদল আছে। আরও যদি পিছাতে চান, এই বাংলাদেশে আমাদের নেতা নাম তারেক রহমান বলেছেন এই সরকারের সফলতা দেখতে চাই, আমরা চেষ্টা করছি সফলতা দেখার। যদি এই লোকজনের কথা শুনে আওয়ামিলীগ যেমন ওই সমস্ত লোকজনের কথা শুনে একতরফা নির্বাচনকে ক্ষমতা থাকতে চেয়েছিল এবং সরকারকে ধন্যবাদ জানাতো সবসময়, যা করতো সব সমর্থন করতো, এই লোকগুলি, এই দলগুলির কথা শুনে যদি আপনার সম্মানিত ব্যক্তি এদের কথা শুনে যদি আপনার নির্বাচনটার ব্যাপারটা না নেন, নির্বাচন না দেন, তাহলে আমি মনে করি যে ইউনূস সরকার, আমি তাদেরকে বলি না ফখরুদ্দিন মহিউদ্দিনের মধ্যে পালিয়ে যেতে, তবে আমি এইটুকুই বলবো যে আওয়ামিলীগ যেমন পালিয়ে গেছে সব থাকা সত্ত্বেও আপনাদের কিন্তু কেউ নাই। অতএব আপনারাও নির্বাচনটা না দিলে অসম্মানজনকভাবে আপনাদের বিদায় হতে হবে, বিদায় নিতে হতে পারে। সেই জন্য আপনারা বিদায় যেন সম্মানের সাথে নেন, একটা সম্মান নির্বাচন দেন, সম্মানজনক নির্বাচন হোক, মানুষ যাকে ভোট দেয় দিক। এই কথা বলে শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সমস্ত শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।